55 টাকায় নিয়ে আসলাম ভাই। সবাই খালি কমের ভিতরে সুতি চাই, দেখছেন কয় ব্যাক প্রিন্ট, এই যে ব্যাক প্রিন্ট তো দূরের কথা, এমবস করা নিয়ে আসলাম 65 টাকায়। যে বিগ সাইজ জার্সি বাংলাদেশের ভিতরে করছি দুইটা কালারে, দেখেন এই যে একটা কালার দুইটা কালার, এগুলো কিন্তু লং স্লিভ ফুল হাতা। এদিকটা মন করা একদম চমৎকার কাপ কলার ম্যাচিং করা। এই মালটা দেখেন না ভাই, আগের থেকে এত আপডেট করছি, 95 টাকার মাল যে এত সুন্দর হয় এই প্রথম করলাম আমরা ভাই। এত চমৎকার কালার দেখছেন, একটার পর একটা দেখাই, প্রত্যেকটা মালের কালার সুন্দর। কালার হবে 50 থেকে 60টা। কাপ কলার, এই দেখেন এই যে কাপ কলার, কলার আলা, পকেট আলা, কাপালা, জিরি স্টেপের ভিতর 2 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। কি চমৎকার কালার, এর থেকে আর আপডেট কি কালার পাবেন বলেন। 115 টাকার ভিতরে এই শার্টগুলো, এত চমৎকার শার্ট চেকের ভিতরে মাত্র 115 টাকার ভিতরে। গরমের আরাম হাপাতা, এত আরামদায়ক শার্ট 120 টাকার ভিতরে। দেখছেন কত বড় সাইজ, দেখেন 120 টাকার ভিতরে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম নারায়ণগঞ্জের বিখ্যাত পাইকারি গেঞ্জির কারখানা, যেখান থেকে সারা বাংলাদেশে 64 জেলায় পাইকারি গেঞ্জি কাপড়ের মালামাল চলে যায়। আপনারা মূল প্রস্তুতকারকের সন্ধান যদি পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং আজকের এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। আজকে আপনাদেরকে সম্পূর্ণ গেঞ্জির গোমর ফাঁস করে দেব। তো আমাদের সাথে থাকতেছেন এই ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম লাজু ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, বরাবরই তো শোরুম ভর্তি মালামাল, তো নতুন করে মনে হয় এগুলো সব আসছে তাই না?
নতুন অনেক কালেকশন আসছে, পাশাপাশি 2-3টা আইটেম করছি। ফুল হাতা, সবাই ফুল হাতা চায়, অটো চালক, রিক্সা চালক, কলকারখানায় কাজ করে যারা হাতের উপরে প্রেসার পড়ে, কৃষি কাজ করে, তাদের জন্য কিছু মালও করছি দোকানদাররা নিয়ে যাতে বিক্রি করতে পারে।
আপনার এখানে কি কম প্রাইস থেকে সবকিছু পাওয়া যাবে?
একদম শোরুম পর্যায়ে সব পাওয়া যাবে, তবে দামটা অনেক কম, মানে ভালো।
মানে ভালো এবং দামটা কম।
হ্যাঁ, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুন যারা নেবে তাদের জন্য খুবই সুখবর এটা ভাই, বুঝছেন?
আচ্ছা, আপনার এখানে বড়দের মাল স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু?
50 টাকা, এই যে সুতি দিয়ে দিতেছি দেখেন, 50 টাকা, 50 টাকায় সুতি দিয়ে দিতেছি, সব 100% কটন ধরে দেখেন ভাই, একদম সুতি।
শুধুমাত্র 50 টাকায়। দেখেন 100% গেঞ্জি কাপড় এগুলা দেখেন কটন,
যারা যারা বলে কি এত দাম কেন, সুতি মাল পাইনি, যে 50 টাকায় সুতি দিয়ে দিলাম আজকে। আপনারা যারা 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 নিবেন যোগাযোগ করবেন।
50 টাকায় সুতি মাল পেয়ে যাবে। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, এই যে অল ওভার প্রিন্টের মাল আছে 65 টাকার ভিতরে, যারা যারা জি 65 টাকার ভিতরে।
শুধু 65 টাকায়ও পেয়ে যাবে।
আজকে কিছু মাল খুলেও দেখাবো ভাই, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন, এই যে এক কালার অরিজিনাল গার্মেন্টস কাপড়, 5টা কালার ভাই, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 70 টাকায় দিয়ে দিলাম ভাই, 70 টাকায়।
70 টাকায় দিয়ে দিচ্ছেন,
যে ড্রপ শোল্ডার, এই যে দেখেন, এই যে ড্রপ শোল্ডার M L XL, ঠিক আছে?
তিনটা করে সাইজ, দাম।
খুবই কম দাম, 200 টাকার নিচে কোনো ড্রপ শোল্ডার নাই, কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি।
আচ্ছা,
একটা খুলে খুলে যে খোলা আছে দেখাই দিই ভাই, দেখেন এটার বড় একটা সাইজ আছে, ছোট একটা আছে, পিছনে সম্পূর্ণ এমবোস করা।
সম্পূর্ণ এমবস করা থাকবে।
এই কালারগুলো দেখলে যে কোনো মানুষের মন চাইবো যেটা পরি ভাই।
হ্যাঁ
একদম খুব সুন্দর জিনিস, 120 টাকায় দিয়ে দিতেছি ভাই, আগে 130 টাকা, 10 টাকা কমাই দিছি। জি জি, যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইজান।
120 টাকায়। আচ্ছা
Abdullah Garments and hossiery নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, এইখানে ঠকার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ ভাই। আমি পরামর্শ দিয়েও বিভিন্নভাবে বলি, যারা যারা ব্যবসা বাণিজ্য করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করেন, বুঝাই দেবো। এই যে 65 টাকার ভিতরে বড় সাইজের নিয়ে আসলাম জার্সিটা ভাই,
আচ্ছা, শুধু কি এই জার্সি হবে নাকি বিভিন্ন ক্লাবও থাকবে?
এইটার ভিতরে 15-20টা ক্লাব হবে ভাইজান, বিভিন্ন ক্লাব।
বিভিন্ন ক্লাব হবে।
65 টাকার ভিতরে সাইজটা ভালো, কাপড়টা একটু ভালো, ঠিক আছে।
সাইজ ভালো এবং কোয়ালিটি কাপড় ভালো হবে। হ্যাঁ,
শুধু হাপাতা না, ফুল হাতাও করছি ভাই।
ফুল হাতাও জার্সি আছে।
এই যে বাংলাদেশের ভিতরে করছি দুইটাই, যে সবাই খালি বাংলাদেশ চায়।
বাংলাদেশেই দুইটা,
এই দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, দুইটা বাংলা ফুল হাতা, এই যে হাতা দেওয়া ভাইজান, এটা কিন্তু ফুল হাতা দেখছেন, সেম কাপড় কিন্তু।
বাংলাদেশেরই দুইটা কালার পেয়ে। আচ্ছা, ফুল হাতার প্রাইস কত, হাফ হাতার প্রাইস কত?
হাফ হাতাটা 65, ফুল হাতাটা 10 টাকা বাড়ে ভাই, 75, ঠিক আছে।
75 টাকা। আচ্ছা,
আমাদের খরচটা একটু হাতার কারণে দেখছেন, এগুলা মাত্র 75 টাকা নিতে পারে। তবে হ্যাঁ ভাইজান, আর একটা ফুল হাতা করছি আমরা, সেটা হলো অ্যাপেলের, এই যে হাতা দেওয়া দেখছেন, এই যে অ্যাপেল, হ্যাঁ এক কালারের ভিতরে, এটা 65 টাকা।
অ্যাপেল এক কালারের ভিতরে,
কাপড়টা একটু ভালো, এটা কিন্তু অরিজিনাল মাইক্রো কাপড়ের ভিতরে ভাইজান।
মাইক্রো কাপড়ে।
যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে দেখবেন পাই যাবেন ভাই।
আচ্ছা,
এই যে একটা মাল করছি 70 টাকার ভিতরে, আগের থেকে কাপড় অনেক ভালো, দেখেন 6টা কালার, খুবই কাপড় ভালো, 6টা করে কালার ভাই, ঠিক আছে।
কাপড় ভালো। হ্যাঁ, আচ্ছা,
70 টাকায়, এই যে 75 টাকায়, এই যে 80 টাকা, এগুলা অ্যাভেলেবেল মাল আছে 100 টাকার নিচে।
মানে এগুলো যারা ভ্যানে বিক্রি করবে বা গ্রামগঞ্জে হাটে ঘাটে এরকম এলাকায় যারা বিক্রি করবে তাদের জন্য স্পেশালি প্রোডাক্টগুলো অনেক ভালো হবে।
হ্যাঁ, খুবই চমৎকার। এই যে এই প্রোডাক্টটা দেখেন তো ভাই, এই যে প্রোডাক্টটা শোরুমও বিক্রি করতে পারবে 95 টাকার ভিতরে কাপ কলার ম্যাচিং করা পাটটা, না না শুধু 95 ভাই, পাইকারি বিক্রি করলে 120 টাকা বিক্রি করতে পারবে।
শোরুমে বিক্রি করা যাবে। শুধু 95 নাকি 195? শুধু 95 টাকা। দেখেন কোয়ালিটি কি সুন্দর, আর কাপড় এত নরম।
দেখেন সেলাই কোয়ালিটিতে দেখেন, দেখছেন শুধু এই কালারটা দেখলেন আপনি, এই যে কালারটা দেখেন ভাই, কি 100 কালার হবে ভাই।
দেখেন কালারও আছে এগুলোর ভিতর,
দেখেন এই যে দেখেন, এই দেখেন
এত কালার, কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনারা অনায়াসে এগুলা 250-300 টাকা বেচতে পারবেন, কোয়ালিটি অনেক ভালো।
কি বলেন, এই যে কলারও জ্যাকার করে দেখছেন, দেখছেন যদি 150 টাকাও বিক্রি করে ফুটপাতে, তারপরও 55 টাকা ইনশাল্লাহ লাভ হবে ভাই। কেন হবে না বলেন? আমাদের বিজনেসটাই মূলত গেঞ্জি রিলেটেড ভাই। এই দেখেন, এই যে দেখেন, এই যে অ্যামবোস করা 85 টাকায় দিয়ে দিতেছি ভাইজান, শুধুমাত্র 85।
সম্পূর্ণ গেঞ্জি নিয়ে কাজ করেন। হ্যাঁ, এমবোস করা, শুধু 85।
অ্যামবোস, এই যে অ্যামবোসটা করা দেখেন, সামনে অ্যামবোস করা মাত্র 85 টাকার ভিতরে।
আচ্ছা,
এটা হলো চায়না কাপড়ের ভিতরে, এটার ভিতরে সুতিটাও আছে ভাই, দেখেন সুতিটা দেখছেন, 85 টাকার ভিতরে দিয়ে দিতেছি।
সুতিটাও আছে।
যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেখাই দেবো সব।
আচ্ছা,
আমাদের কাছে একটা মাল করছি ভাই, 85 টাকার ভিতরে কেউ দিতে পারবে নাকি দেখেন কালার,
মাত্র 85 টাকা। হ্যাঁ,
এই সব কালারই কেউ দিতে পারবে না। দেখছেন এক একটা কালার দেখছেন, দেখেন ভাই কালার, এগুলা 85 টাকার ভিতরে দেখছেন কালারের কি আভিজাত্য।
অনেক সুন্দর,
ইনশাল্লাহ এই সব মাল কলের, এটা কিন্তু কলারওয়ালা পকেটওয়ালা ভাই।
কলারওয়ালা পকেটওয়ালা 85 টাকায় দিচ্ছেন।
যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভাই এই দেখেন, এই যে কিনে আসলাম 95 টাকার ভিতরে, 100 টাকার নিচে কাপ কলার ম্যাচিং করা।
একদম গ্রামীণ চেকের ভিতরে সুন্দর একটা মাল,
2 বছর ইউজ করলো কালার কোষ কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু করা সম্ভব, আপনি কিচ্ছু করতে পারবেন না, 100%।
2 বছর পরলে কিচ্ছু হবে না। হাতায় কিন্তু কাপ করা,
এদের কালার গুলো দেখেন, এই দেখেন, এই যে কালার গুলো দেখেন, দেখছেন অ্যাশ কালার, এই কালার, 5টা কালার এত চমৎকার দেওয়া ভাই, কি বলবো।
দেখেন সুন্দর 5টা কালার। আচ্ছা
যারা যারা বিক্রি করবেন কালার যদি না পান বেচে মাল শান্তি পাইবেন না তো ভাই।
ওকে।
কালার অ্যাভেলেবেল পাইবেন, মাল বেচে দেখবেন অনেক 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 মজা।
আচ্ছা, আপনাদের এই যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটার নাম লোকেশনটা একটু বলে দেন।
Abdullah Garments and hosiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj. আমাদের নিজেদের চ্যানেল ভাই, নিজেদের দোকান, নিজেদের পুরো সবকিছু নিজেদের। আমরা বাইরেরটা ইউটিউবার মাঝে মাঝে দুই একটা প্রচারের জন্য রেখে নিয়ে আসি। মসজিদের নিচে 919 নাম্বার দোকান।
সিটি মার্কেট মসজিদের নিচে।
জি, মাল দিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস শেয়ার করে দিবেন। ভুলতা গাউসে আসলে আমরা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, আর যারা আসবেন না তারা তো কুরিয়ারে দিবেন ভাই।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই 120 টাকার ভিতরে ভাই যান, 120 টাকার ভিতরে দেখেন, 5 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, 115 টাকার ভিতরে।
শার্ট 120 টাকায়। এটা কি ফুল হাতা? 5 টাকা ডিসকাউন্ট, 115 টাকায়। দেখেন আরো একটা ধামাকা আছে।
ধামাকা কিন্তু এটা না, আরেকটা আছে ভাই, আরেকটা, এটা 5 টাকা ডিসকাউন্ট করেই দিলাম, ধামাকা আরেকটা আছে দেখেন, দেখছেন 120 টাকার ভিতরে কালার দেখছেন, দেখছেন।
আচ্ছা দেখেন 120 টাকার মাল আজকের জন্য 5 টাকা ডিসকাউন্ট আছে।
এই যে দেখেন নিয়ে আসলাম কি হাপাতা, ও তো ফুল হাতের হাপাতা, দেখছেন।
হাফ হাতা, সেই সুন্দর সাইজগুলা কিন্তু পাকা সাইজ,
এই সব মাল যদি 120 টাকার ভিতরে না নিয়ে বিক্রি করতে পারেন 250 টাকা, দেখেন তো ভাই 200 টাকা বিক্রি করলো আপনার কত লাভ থাকবে ভাই?
পাকা সাইজের মাল কিন্তু দেখেন 180 টাকা লাভ থাকবে।
80 টাকা লাভ থাকবে। তো কেন এগুলো আপনারা বিক্রি করবেন না? দেখেন তো কত চমৎকার মাল, কাপড়টা অনেক নরম হবে।
দেখেন
যারা যারা যোগাযোগ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। দেখেন, দেখছেন খুবই চমৎকার, 3-4 গুণ ইনশাল্লাহ লাভে বিক্রি করা সম্ভব আমার মতে ভাইজান, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর সাইজ। আচ্ছা
একটা কালার করছি দেখছেন, এই দেখেন, এই যে তিনটা কালার, 105 টাকার ভিতরে এই মালটা 200 টাকা বেচা অনায়াসে সম্ভব।
কি সুন্দর চমৎকার, মাত্র 105 টাকায়।
খুইলা তো দেখাইতেছি ভাই, সব খুললে একবারে রাইট হয়ে যাবো, 4-5 ঘন্টা লাগবো, আইটেম 300-400 কম না।
আচ্ছা
দেখেন এই যে ডার্কসের মাল নিয়ে আসলাম ভাই,
ডাক্স, এগুলার প্রাইস কিরকম?
ডার্কসের মাল, এটা ভাই 145 টাকার ভিতরে দেখছেন,
আগে তো 150 করে বেচতেন, 5 টাকা ডিসকাউন্ট,
5 টাকা ডিসকাউন্ট করে দিছি। Abdullah Garments and hosiery অবশ্যই উন্নত ধরনের একটি প্রতিষ্ঠান। এই দেখেন, এই যে 95 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাইজান, 95 টাকার ভিতরে দিয়ে দিতেছি।
শুধু 95 টাকায়। হ্যাঁ ওকে,
কত কালেকশন যে আছে ভাই কি বলবো। এই দেখেন, এই যে এক্সের সলিড 95 টাকা, এগুলো সব 110 টাকা রেটের মাল ভাই, সবাই বিক্রি করে 110 টাকা।
শেষ নাই কালেকশন, সলিড 95 টাকায়। হ্যাঁ
এই যে ম্যাগনেট কাপড় দিয়ে বানানো ভাই,
এটা কি মাল?
ব্যান কলার 120 টাকায় দিয়ে দিতেছি সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইসে ভাই।
ব্যান কলার মাত্র 120 টাকায় ব্যান কলার,
বেশি কথা বলতে পারেন আমার কাছে উঠে যায় বুঝছেন, তারপরও দেখাই দিতেছি প্রচারের স্বার্থে। যারা যারা বা কোথা থেকে মাল কিনবো বুঝতে পারতেছে না, আমাদের কিছু কিছু মানুষই করে, কিন্তু সারা বাংলাদেশ Abdullah Garments and hossiery একটা পরিচিত হয়ে যাইতেছে ভাই, ঠিক আছে। অসংখ্য প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। এই মালটা দেখছেন এত চমৎকার মাল, মাত্র 135 টাকার ভিতরে। সিকে পাট্টা ডিজাইনের কলার, আর এরও কিন্তু ব্যান্ড কলার, তিনটা চেন থাকবে ভাইজান, ঠিক আছে।
135 টাকার ভিতরে তিনটা
একটা স্পেশাল মাল দেখাবো ভাই,
স্পেশাল।
একটা অফারের কথা বলছিলাম না ভাই, অফারটা হলো 30,000 টাকার উপরে নিলে বরাবর যেটা দেই লাভ থাকে না, তারপরও দিলাম, ভাড়াটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, মানে 30,000 টাকার মালে 30,000 উপরে নিলেই ভাড়া দিয়ে দিবেন আপনি।
সন্দীপের সেদিন মাল দিছি বুঝছেন, বুঝছেন ভাই, আপনার পঞ্চগড়ে দেই, তারপরে নীলফা, সব জায়গায় সারা বাংলাদেশ থানা পর্যায়ে
হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো জায়গায় চলে যাবে। কেউ যদি দেখা যায় যে গ্রাম এলাকা থেকে থানা মানে জেলা থেকে নিলে দেখা গেল দূরে যাইতে হয়, থানা পর্যায়ে নিতে চায়, সব থানায় চলে যাবে।
আমরা কুরিয়ার ডেলিভারি দেই সব জায়গায়। এটা স্পেশাল আমাদের জন্যই। এই দেখেন এই প্রোডাক্টে যে সাইড ব্যান্ড করা ভাইজান, কাপড়টা ধরে দেখেন না ভাই, দেখেন মন করা, এত চমৎকার তিনটা কালার, M L XL, তিনটা সাইজ, মাত্র 160 টাকা।
আচ্ছা, তো অনেক সুন্দর একটা গর্জিয়াস লন্ডন এমব্রয়ডারি করা আছে, মুন করা থাকবে, তিনটা সাইজ। হ্যাঁ, 160 টাকায় ভাই, এগুলো হোলসেল কিন্তু 300 প্লাস আছে, অনেক।
600 টাকা বিক্রি করতে পারবে খুচরা ভাইজান। হ্যাঁ, আমাদের কালার হবে কিন্তু অ্যাভেলেবেল, তিনটা করে কালার, তিনটা করে সাইজ ভাই।
তিনটা কালার তিনটা সাইজ,
দেখাইতে গেলে অনেক সময় লাগবে। যারা যারা মাল নিতে চান অবশ্যই ভিডিও কল করবেন, আমরা দেখাবো। আইটেমের অভাব নাই ভাই। দেখেন 95 টাকা কাপ কলার ম্যাচিং করা।
95 টাকা। এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা বাচ্চাদেরও কিন্তু রং বেরঙের আধুনিক অনেক পণ্য পেয়ে যাবেন। আসলে এক ভিডিওতে তো সম্পূর্ণ কালেকশন দেখানো যায় না, আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। এটা হলো Abdullah Garments and hossiery কারখানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচে। ওনাদের দোকান নাম্বার হচ্ছে 919 নাম্বার দোকান। অবশ্যই যারা নতুনভাবে উদ্যোক্তা হতে চাচ্ছেন, নতুন করে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা পুরাতন ব্যবসায়ী আছেন, সবসময় অন্যান্য জায়গা থেকে মাল নেন, আবদুল্লাহ গার্মেন্টসের সন্ধান জানেন না, তারা অবশ্যই এখান থেকে মালামাল নিয়ে দেখবেন ইনশাল্লাহ। আশা করি অন্যান্য কারখানার থেকে এখানে আপনারা অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো দেখা হবে আগামীতে নতুন কোনো কালেকশনের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।